হস্তরেখা বিচার একটি প্রাচীন পদ্ধতি, যে পদ্ধতি অনুসরণ করে আজও মানুষের হাতের রেখার বিচার বিশ্লেষণ করে মানুষের স্বভাব, চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য সহ মানুষের ভাগ্যের সম্বন্ধে অনেক কিছুই বলে দেওয়া যায়। আজ আমি আপনাদের সঙ্গে এমন একজন ব্যক্তির হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো যার বর্তমান বয়স হলো 41 বছর। ইনি একজন সার্ভিসম্যান, বর্তমানে মিলিটারিতে আছে। আমি এই হাতের ভালো মন্দ শুভ অশুভ সমস্ত বিষয় আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে জানতে, ভালোভাবে বুঝতে ভিডিও অবশ্যই পুরো দেখবেন। সবার প্রথমে হাতের গঠনমূলক বৈশিষ্ট্য। হাতের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন হাতের গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট সুন্দর, সুগঠিত, কিন্তু হাত একটু লম্বা ধরনের। আপনারা দেখেও বুঝতে পারছেন যে হাতটি চওড়ার তুলনায় লম্বায় কিছুটা বেশি। হস্তরেখা শাস্ত্র অনুযায়ী বলা হয় যাদের হাতের গঠন একটু লম্বা ধরনের হয় তারা একটু চিন্তাশীল প্রকৃতির মানুষ হয়। অর্থাৎ এরা যে কোনো কাজকর্ম করবার আগে যথেষ্ট চিন্তাভাবনা করে, বিচার বিশ্লেষণ করে, তারপরে সিদ্ধান্ত নেয়। এরপরে হাতের প্রতিটি আঙুল দেখুন, প্রতিটি আঙুলই কোনো না কোনো গ্রহের প্রতিনিধিত্ব করছে। যেমন তর্জনী আঙুল বৃহস্পতি গ্রহের প্রতিনিধিত্ব করছে, মধ্যমা আঙুল শনি গ্রহের প্রতিনিধিত্ব করছে, অনামিকা আঙুল রবির প্রতিনিধিত্ব করে এবং কনিষ্ঠা আঙুল বুধের প্রতিনিধিত্ব করে, বৃদ্ধা আঙুল শুক্রের প্রতিনিধিত্ব করে। অর্থাৎ আঙুল যদি সুন্দর সুগঠিত হয় তো স্বাভাবিকভাবে বেশিরভাগ ক্ষেত্রেই সেই গ্রহের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সুন্দর সুগঠিত শক্তিশালী হয়। যেমন এই হাতে বৃহস্পতির আঙুল সুন্দর সুগঠিত, বেশ খানিকটা লম্বা। রবির আঙুলের থেকে বৃহস্পতির আঙুল কিন্তু অনেকটা বেশি লম্বা দেখা যাচ্ছে। বৃহস্পতির ক্ষেত্রেও যথেষ্ট সুন্দর সুগঠিত। বৃহস্পতিকে বলা হয় গুরু, অর্থাৎ বৃহস্পতির থেকে মানুষের লিডারশিপ, টিচারশিপ, মানুষের উচ্চ আকাঙ্ক্ষা, অহংকার, ধন সম্পদ ইত্যাদি অর্জন করবার ক্ষমতা বিচার বিশ্লেষণ করা হয়। বৃহস্পতিকে বলা হয় প্রজ্ঞার কারক। এই হাতে বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির আঙুল শক্তিশালী থাকার কারণে বোঝা যায় যে এনার মধ্যে যথেষ্ট উচ্চ আকাঙ্ক্ষা এবং যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে বৃহস্পতির প্রভাবে। লিডারশিপ করবার ক্ষমতাও এনার মধ্যে যথেষ্ট আছে। শনির আঙুল দেখলে বোঝা যায় যে শনির আঙুলও সুন্দর সুগঠিত এবং শনির ক্ষেত্রও যথেষ্ট সুন্দর সুগঠিত। শনিকে বলা হয় ভাগ্যপতি বা কর্মফলদাতা। মানুষের কর্ম অনুযায়ী শনিদেব মানুষকে ফল প্রদান করে। আর শনির আঙুল, শনির ক্ষেত্র যদি সুন্দর সুগঠিত থাকে তারা যথেষ্ট পরিশ্রমী স্বভাবের হয়।
পরিশ্রম করবার ইচ্ছা শনির আঙুল এবং শনির ক্ষেত্র থেকে আসে, কিন্তু পরিশ্রম করতে পারবে কিনা সেই বিচার বিশ্লেষণ করা হয় আয়ুরেখা, কারণ আয়ুরেখা থেকে মানুষের জীবনী শক্তির বিচার বিশ্লেষণ করা হয়, এবং শুক্রের ক্ষেত্র, শুক্রের থেকেও মানুষের জীবনী শক্তির বিচার বিশ্লেষণ করা হয়। দেখুন, শুক্রের ক্ষেত্র বৃদ্ধাঙ্গুলের দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ যদি হাতের বৃদ্ধাঙ্গুলের শক্তি যথেষ্ট বেশি থাকে, বৃদ্ধাঙ্গুলি অ্যাক্টিভ থাকে, তার মধ্যে কিন্তু জীবনী শক্তিও যথেষ্ট বেশি থাকে। বৃদ্ধাঙ্গুলি দু ধরনের হয়, নমনীয় বৃদ্ধাঙ্গুলি আর অনমনীয় বৃদ্ধাঙ্গুলি। নমনীয় বৃদ্ধাঙ্গুলি যে বৃদ্ধাঙ্গুলির মাথায় এখানে চাপ দিলে আঙুলটা অনেকটা নিচের দিকে চলে আসে এইভাবে। আর অনমনীয় বৃদ্ধাঙ্গুলি হলো যে বৃদ্ধাঙ্গুলির মাথায় চাপ দিলে সহজে ঝুঁকতে চায় না, তাকে বলা হয় অনমনীয় বৃদ্ধাঙ্গুলি। যাদের মধ্যে নমনীয় বৃদ্ধাঙ্গুলি থাকে যাদের হাতে, তারা একটু নমনীয় স্বভাবের হয়, তাদের মধ্যে স্বাভাবিকভাবে দয়া মায়া করুণা একটু বেশি থাকে, তারা যে কোনো পরিবেশে মানিয়ে চলতে পারে। আর যাদের অনমনীয় বৃদ্ধাঙ্গুলি হয় তারা একটু স্ট্রিক্ট ধরনের হয়, ধীর প্রকৃতির হয়। তারা যে কোনো পরিবেশে যদি থাকে সেই পরিবেশটাকে নিজের আয়ত্তে আনতে চায়, এই ধরনের প্রবণতা তাদের থাকে। তো ওনার হাতে বৃদ্ধাঙ্গুলি মোটামুটি ভালো রয়েছে, শুক্রের ক্ষেত্রেও মোটামুটি ভালো রয়েছে, কিন্তু শুক্রের ক্ষেত্রে বেশ কিছু এরো রেখা দেখা যাচ্ছে যেগুলোকে ইমোশনাল লাইন বলে। আর শুক্রকে বলা হয় প্রেম প্রীতি ভালোবাসার কারক গ্রহ, অর্থাৎ ইনি যথেষ্ট প্রেমিক প্রকৃতির মানুষ, এনার মধ্যে যথেষ্ট ভালোবাসা রয়েছে, পরিশ্রম করবার ক্ষমতাও এনার মধ্যে যথেষ্ট রয়েছে। তারপরে রবির ক্ষেত্র আর রবির আঙুল। দেখুন, রবির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে, রবির ক্ষেত্র যথেষ্ট সুন্দর। রবির ক্ষেত্রে যদি এই ধরনের তিল থাকে, এখানে দুটো তিল দেখা যাচ্ছে, দেখুন, এই একটা এই একটা, এটা কিন্তু অত্যন্ত অশুভ। এটা মানহানি, অপযশ, বদনাম ইত্যাদি মানুষের জীবনে সৃষ্টি করে। কিন্তু ইনি আমাকে বিশেষভাবে বলে দিয়েছে যে এ দুটো তিল নয়, কালি লেগেছে, তো সুতরাং এনার সেই নেগেটিভ এফেক্টটা পড়বে না। তো তিল দুটো বাদ দিয়ে যদি রবির ক্ষেত্র দেখা যায়, রবির ক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত। রবিকে বলা হয় মান যশ প্রতিষ্ঠার কারক, রবি বিজ্ঞানের কারক। রবি যদি কারো হাতে ভালো থাকে তারা বিজ্ঞান মনস্ক হয়, তাদের মধ্যে আত্মসম্মান বোধ প্রবল পরিমাণে থাকে, তারা একটু শিল্পী সুলভ মানসিকতা সম্পন্ন হয়, যে কোনো শিল্পী সুলভ কাজের প্রতিও তাদের ঝোঁক থাকার সম্ভাবনা রয়েছে। গান বাজনা ইত্যাদি শুনবার আকাঙ্ক্ষা বা আগ্রহ এদের একটু বেশি থাকে। রবির আঙুল সুন্দর সুগঠিত এককভাবে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন রবির আঙুলের উপরের পর্বে একটা এক্সট্রা পর্ব বা এক্সট্রা কর সৃষ্টি হয়েছে।
এটা কিন্তু খুব একটা শুভ সূচক নয়। রবির আঙুলের উপরের পর্বে যদি এক্সট্রা কর থাকে, দেখুন যে কোনো আঙুলের উপরের পর্ব থেকে বিচার করা হয় মানুষের ইচ্ছা শক্তি, তো এনার হাতের প্রতি আঙুলের উপরের পর্বই যথেষ্ট বড়। রবির আঙুলের উপরের পর্বও কিন্তু মোটামুটি যথেষ্ট বড়, কিন্তু একটা করের দ্বারা এটা উপরের পর্ব অনেকটাই ছোট হয়ে গেছে। আর রবির আঙুলের উপরের পর্বে যদি কর এক্সট্রা সৃষ্টি হয়, রবিকে বলা হয় মস্তিষ্কের কারক, আর এই কর কিন্তু মস্তিষ্কের বিভ্রান্তি করে। এরা নিজেরাও বিভ্রান্তির মধ্যে থাকে এবং অন্যদের বিভ্রান্তির মধ্যেই রাখে, কারণ কিছু একটা বুঝতে এদের ভুল হয়। এছাড়া এদের মধ্যে আত্মসম্মান বোধ প্রবল পরিমাণে রয়েছে, মান যশ প্রতিষ্ঠা ধরে রাখার আকাঙ্ক্ষা বা চেষ্টা যথেষ্ট পরিমাণে রয়েছে। বুধের আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে, বুধের ক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত, কিন্তু দেখুন বুধের ক্ষেত্রে যে বিবাহ রেখা, সেই বিবাহ রেখা কিন্তু হাতের উপরে একটু আসেনি। বুধের ক্ষেত্রে যে আড়াআড়ি বিবাহ রেখা দেখা যায়, এই রেখাটিকে বলা হয় বিবাহ রেখা। এই রেখা মানুষের বিবাহিত জীবনের নির্দেশ করে। যদি এই রেখা সুন্দর সুগঠিত হয় তাহলে তার দাম্পত্য জীবন মোটামুটি ভালো হয়। এই বিবাহ রেখা শুধু যে মাত্র বিবাহিত জীবনের নির্দেশ করে বিষয়টা তেমন নয়। বিবাহ রেখা নির্দেশ করে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, মানুষের সঙ্গে মানুষের মিলন। যখন কারো হাতে বিবাহ রেখা অত্যন্ত ছোট হয়, তাদের সঙ্গে কিন্তু মানুষের সম্পর্ক খুব একটা ভালো থাকে না বা তারা ধরে রাখতে পারে না। দেখুন বুধের আঙুল থেকে কমিউনিকেশনের বিচার বিশ্লেষণ করা হয়, তো বুধের আঙুল রবির আঙুলের প্রথম পর্ব পর্যন্ত চলে গেছে, অর্থাৎ কর্মের ক্ষেত্রে ইনি মানুষের সঙ্গে যথেষ্ট কমিউনিকেশন ধরে রাখতে পারবে, কিন্তু হৃদয়ভিত্তিক দিক থেকে, প্রেম প্রীতি ভালোবাসার দিক থেকে না ইনি সেইভাবে মানুষের সঙ্গে সম্পর্ক করতে পারবে, না সেই রিলেশন ধরে রাখতে পারবে। যদি কারো হাতে একাধিক বিবাহ রেখা থাকে, দুটো যদি বিবাহ রেখা থাকে, দুটো যদি সমান মাপের হয়, সমান শক্তিশালী হয়, তাহলে তার দু বিবাহের সম্ভাবনা থাকে। কিন্তু যদি একটা সামান্য ছোট একটা বেশি বড় থাকে, তাহলে একটি বিবাহ হয় আর একটা গভীর সম্পর্ক নির্দেশ করে। বিবাহ রেখার বিচার বিশ্লেষণ করা হয় শুধুমাত্র বিবাহের জন্য নয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, আত্মার মিলন ইত্যাদি বিচার বিশ্লেষণ করবার জন্য। বিবাহ রেখা যদি হাতের উপরে চলে আসে, এইভাবে যদি হাত পাতালে হাতের উপরে অনেকটা দেখা যায়, বিবাহ রেখা যতটা লম্বা হবে তার হৃদয়ের সঙ্গে অন্যের হৃদয়ের কানেকশন তত বেশি হবে এবং সেই সম্পর্ক দীর্ঘদিনের জন্য হবে। এনার হাতে বিবাহ রেখা ছোট হওয়ার কারণে দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা এখান থেকে ইঙ্গিত করছে।
এরপরে হৃদয় রেখা। দেখুন, এই হাতে রেখা খুব কম সংখ্যক, যেমন আয়ুরেখা, মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা। এই রেখাগুলো তিনটি রেখাই যথেষ্ট স্পষ্ট, কিন্তু দেখা যায় যে হৃদয় রেখা কিন্তু এইখানে এসে একটু চওড়া ধরনের হয়ে গেছে, ঠিক এই জায়গাটা। একটু জুম করে দেখালে আপনারা হয়তো ভালো ভালো বুঝতে পারবেন। দেখুন, হৃদয় রেখা এই সব জায়গায় একটু চওড়া ধরনের হয়ে গেছে এবং বেশ কিছু সূক্ষ্ম সূক্ষ্ম রেখা হৃদয় রেখার থেকে নিম্নগামী দেখা যাচ্ছে। হৃদয় রেখা থেকে হৃদয়ভিত্তিক দিকগুলো বিচার বিশ্লেষণ করা হয় এবং মানুষের দাম্পত্য জীবনেরও বিচার বিশ্লেষণ হৃদয় রেখা থেকে করা হয়। অর্থাৎ হৃদয় রেখা যদি হাতে ভালো থাকে, তিনি যথেষ্ট হৃদয়বান প্রকৃতির মানুষ হয়। তো ইনিও যথেষ্ট হৃদয়বান প্রকৃতির মানুষ বা অন্যের জন্য মায়া, দয়া, করুণা এনার মধ্যে যথেষ্ট রয়েছে। কিন্তু বিবাহ রেখা ছোট হওয়ার কারণে, বিবাহ রেখা দুর্বল হওয়ার কারণে ইনি নিজের ভালোবাসা অন্যকে কখনোই সেইভাবে বোঝাতে পারবে না। ইনি ভালোবেসে বুক ফাটবে বা বোঝানোর চেষ্টা করবে, কিন্তু কখনোই সেইভাবে ইনি বোঝাতে পারবে না। এনার মধ্যে ইমোশন প্রচুর পরিমাণে রয়েছে, কারণ শুক্রের ক্ষেত্রে যে ইমোশনাল রেখাগুলো দেখা যাচ্ছে, এই রেখাগুলো অনেক কয়েকটাই দেখা যাচ্ছে। এরপরে দেখা যায় ভাগ্যরেখা। দেখুন, ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্র থেকে উঠেছে, চন্দ্রের ক্ষেত্র থেকে উঠে এখানে শেষ হয়েছে। এটা নির্দেশ করে যে এনার যখন প্রথম বয়সে এক ধরনের কর্ম করবে, মোটামুটি ওনার 30 বছর বয়সের পর থেকে কিন্তু এনার লাইফে কর্মের পরিবর্তন এবং কর্মের উন্নতি বেশি দেখা যায়। আর এখানে দেখুন, শনির ক্ষেত্রে একটা ত্রিশূল চিহ্নের মতো সৃষ্টি হয়েছে, ফলে এনার মধ্যে আধ্যাত্মিক চিন্তাধারা সবসময় থাকবে। শনির ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন সৃষ্টি হলে তারা বেশিরভাগ সময় শক্তির উপাসনা করে। শক্তি বলতে শিব, দুর্গা, কালী বা বজরংবলী এই ধরনের দেবতার উপাসনা তারা বেশি করে, কারণ ত্রিশূল চিহ্ন একটি শক্তির কার্ড। মস্তিষ্ক রেখার দিকে তাকালে আপনারা দেখতে পাবেন যে মস্তিষ্ক রেখা কিন্তু বৃহস্পতির নিচে আয়ুরেখার সঙ্গে একটু মিশে হাতের মধ্যে প্রবেশ করেছে। মস্তিষ্ক রেখা প্রথম দিকে একটু সূক্ষ্ম এবং শেষের দিকে মঙ্গলের ক্ষেত্রের দিকে ঢুকেছে। এই জায়গাটায় মস্তিষ্ক রেখা দেখুন একটু দুর্বল প্রকৃতির। মস্তিষ্ক রেখার শুরুতেই দুর্বল থাকলে এটা নির্দেশ করে যে ইমোশনের কারণে এই বয়সে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা ছিল। এই বয়সটা নির্দেশ করে মোটামুটি 20, 22, 25 এর মধ্যে জীবনে কোনো ভুল সিদ্ধান্ত ইনি নিয়েছে। তারপরে দেখুন মস্তিষ্ক রেখাও একটু চওড়া হয়ে গেছে, ঠিক এই জায়গাটায় অংশটা একটু চওড়া হয়ে গেছে। মস্তিষ্ক রেখার ফ্লোটা যথেষ্ট ভালো রয়েছে, মঙ্গলের ক্ষেত্রের দিকে যাচ্ছে, যেটা নির্দেশ করে বল, বীর্য, শক্তি, সাহসের কারক। মঙ্গল এনার হাতে যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী, ফলে ইনি যথেষ্ট সাহসী এবং দৃঢ় মানসিকতা সম্পন্ন যুক্তিবাদী প্রকৃতির মানুষ। মঙ্গলের উচ্চক্ষেত্র এবং নিম্নক্ষেত্র দুক্ষেত্রই এখানে ভালো রয়েছে। এখানেও একটি তিল দেখা যাচ্ছে। যদি মঙ্গলের নিম্নক্ষেত্র বা রাহুর ক্ষেত্রে এই ধরনের তিল থাকে, তাদের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকে না। তো হয়তো এটাও এনার হাতের তিল নয়, যেহেতু ইনি বলেছে যে তিলগুলো দেখা যাচ্ছে সেগুলো কালি লেগেছে, তো সুতরাং এই তিলের নেগেটিভ এফেক্টও হয়তো এনার পড়বে না। কিন্তু মঙ্গলের ক্ষেত্র থেকে, মঙ্গলের নিম্নক্ষেত্র থেকে মানুষের পারিবারিক সুখ সুবিধা ও বিচার বিশ্লেষণ করা হয়। তো ইনি মিলিটারি চাকরি করার কারণে বাড়ির থেকে বেশিরভাগ দূরে থাকতে হয়, ফলে গৃহসুখের হানি রয়েছে। আর দুই হচ্ছে দাম্পত্য জীবনে প্রচুর পরিমাণে সমস্যা দেখা যায়। এই সমস্যা সৃষ্টি হয়েছে এনার ইমোশন, এনার বিভ্রান্তিকর চিন্তাভাবনা এবং কেতুর ক্ষেত্র কিন্তু এনার হাতে যথেষ্ট দুর্বল। এই ক্ষেত্রে দেখুন আয়ুরেখা এখানে এসে একটু দুর্বল হয়েছে, একটু চওড়া ধরনের হয়েছে এবং তার নিচ থেকে শুক্রের ক্ষেত্রের নিচেই প্রবেশ করেছে। শুক্রের ক্ষেত্রের নিচে যদি আয়ুরেখা প্রবেশ করে, পারিবারিক সাপোর্ট যথেষ্ট পায়, অর্থাৎ বাবা মা বা ভাই বোন ফ্যামিলির কেউ থাকলে তাদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পায় যদি শুক্রের ক্ষেত্রে নিচে আয়ুরেখা প্রবেশ করে। চন্দ্রের ক্ষেত্রে এনার হাতে ভালো। চন্দ্রকে বলা হয় মনের কারক, চন্দ্র পরিকল্পনার কারক। যদি কারো হাতে চন্দ্রের ক্ষেত্র সুন্দর সুগঠিত হয়, তারা বিপরীত পরিস্থিতির মধ্যেও নিজের মন মানসিকতাকে ধরে রাখতে পারে এবং দেখুন ভবিষ্যতের দূরদৃষ্টিতা, ভবিষ্যৎ সম্বন্ধে কল্পনা করতে পারে বা যে কোনো কাজে উন্নতি করতে গেলে সবার প্রথমে চিন্তা শক্তি বা কল্পনা শক্তির দরকার পড়ে। যেমনি আপনি একটা বাড়ি তৈরি করবেন, বাড়িটা কেমন তৈরি করবেন তার কল্পনা আপনার মনে মনে আগে সৃষ্টি করে নিতে হবে। চন্দ্র কিন্তু সেই শক্তি প্রদান করে, যেহেতু চন্দ্র কল্পনার কারক। তো এনার হাতে চন্দ্রের ক্ষেত্রে ভালো রয়েছে, কল্পনা শক্তি রয়েছে এবং কল্পনা করবার প্রবণতা রয়েছে। আর বিপরীত পরিস্থিতির মধ্যেও ঝড় ঝাপটা যাই হোক না কেন, তার মধ্যেও নিজের মন মানসিকতাকে ধরে রাখার ক্ষমতা এনার মধ্যে রয়েছে। তো সব মিলিয়ে এনার হাতের যে বিষয়গুলো দেখা যায়, যে দেখুন উপরের এই চারটে গ্রহের ক্ষেত্র ভালো থাকার কারণে কর্মজগৎ এনার যথেষ্ট ভালো, কিন্তু মিলিটারি চাকরি করার জন্য এনার বেশিরভাগ সময় জঙ্গলে ডিউটি দিতে হয়, গৃহসুখের হানি হয়েছে, আর দাম্পত্য সুখ এনার জীবনে নেই বললেই চলে। এটাই হচ্ছে এনার জীবনের সবচাইতে বেশি বা বড় প্রবলেম বা বড় সমস্যা। আর তিন হচ্ছে রবির আঙুলের উপরের পর্বে একটি এক্সট্রা পর্ব সৃষ্টি হয়েছে, যেটা একটা বিভ্রান্ত সৃষ্টি করে মানুষের জীবনে। তো এনার জীবনেও কিন্তু যথেষ্ট বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। তাতে ইনি ভুল বুঝুক বা এনাকে ভুল বোঝানো হোক, এনার মস্তিষ্ক সবসময় একটা মানসিক দুশ্চিন্তা, দুর্ভাবনার মধ্যে থাকে। কর্মের দিকে ইনি যথেষ্ট যুক্তিবাদী, কিন্তু ইমোশনাল দিক থেকে এনার মানসিক স্যাটিসফ্যাকশন কখনোই আসে না, কারণ ইনি বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে সেভাবে সম্পর্ক তৈরিও করতে পারে না বা তাদের থেকে ভালোবাসা নিতেও পারে না। ইনি হাজার ভালোবাসলেও সেই ভালোবাসাকে সেইভাবে কখনোই প্রকাশ করতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের জানাবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের পেজ ফলো করে আমাদের সঙ্গে থাকবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।